নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন তার মানে হলো যেই ব্যক্তি কোরআন পড়বে, কি পড়বে জোরে বলেন? কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন দিয়া নিজের ব্যক্তি জীবন সাজাবে, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের অর্থনৈতিক জীবন, সব কিছু কোরআন দিয়ে ঢেলে সাজাবে। নিজের রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, যত যা কিছু আছে মুকাল্লাফ ও বিশ্বাস। একটা মানুষ শরীয়তের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত তার মুআমালাত, মুআশারাত যা কিছু আছে সব কিছু কোরআন দিয়ে সাজাবে। কিয়ামতের মাঠে আল্লাহর কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। আর ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাহু ইলান নার, আর যেই ব্যক্তি আল্লাহর কোরআনকে পিছনে রাখবে, তার মানে কোরআন পড়ে না, কোরআন বুঝে না, ঠিক কিনা কোন? কি ব্যাপার এত আসতে বললেন জি? ভয় পাইলে আমি না হই পাবো, আমি বিদেশি মানুষ, আপনারা তো বাই ব্রড এলাকার স্থানীয়, আপনাদের এত ভয় কিসে? ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাহু ইলান নার, আর যেই ব্যক্তি আল্লাহর কোরআনকে পিছনে রাখবে, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন দিয়ে নিজের জীবন সাজাবে না, কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠা হোক সেটা চায় না, ঠিক কিনা বলেন? কিয়ামতের মাঠে আল্লাহর কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে ওই ব্যক্তিটাকে আল্লাহর জাহান্নামে পৌঁছায়া দিবে। নাউজুবিল্লাহ। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, পারেন বলুন আমার সাথে, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। সুবহানাল্লাহ। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে। আল্লাহর চাইতে মধুর নাম পৃথিবীতে আর কিছু আছে বলেন? আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, ঠিক না? এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের পথ সোজা পথ, সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতি ওয়াক্তে, প্রতি নামাজে, প্রতি রাকাতে পড়েন কিনা? এই সূরা ফাতিহা পড়েন কিনা? কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, এসো কোরআনের, বলেন না, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। মারহাবা। কোরআনের পথ মত ছাড়া যত পথ মত আছে সব ভ্রান্ত, ঠিক কিনা বলেন? এই কোরআন এসেছে আল্লাহর কাছে একটা মাথা, আরেকটা মাথা, জোর বলেন, আরেকটা মাথা কোথায়? এটা কোরআনকে বলা হয়েছে হাবলুল্লাহ, আল্লাহর রশি। হাদিসে আসছে হাবলুল্লাহ, আল্লাহর রশি। এটাকে আঁকড়ে ধরবেন, আপনার সম্পর্ক জান্নাতের সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোরআন শুধু আল্লাহ রাব্বুল আলামিন গড়ে রেখে চুমুক খাওয়ার জন্য দেয় নাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে পেঁচায়া রাখার জন্য, তাকের উপর রেখে দেওয়ার জন্য দেয় নাই, ঠিক কিনা বলেন? এই কোরআনের রাজ কায়েম করার জন্যে নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকে রক্ত জড়াইছেন, ওহুদে রক্ত জড়াইছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জীবন দিয়েছেন, ঠিক কিনা কোন? কোরআনের কাছে কোনো ব্যক্তি যদি আসে, কোরআনকে যদি এমব্রেস করে, আলিঙ্গন করে, কোরআন তাকে, ওই ব্যক্তিটাকে নির্ভীক বানায় দেয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কাছে যদি কোনো ব্যক্তি এসে এমব্রেস করে, কোরআনকে আলিঙ্গন করে, কোরআন পড়ে বুঝে আর কোরআনের পথে মতে চলতে চায়, এই কোরআন তাকে নির্ভীক বানায় দেয়। পৃথিবীর কোনো শক্তিকে সে ভয় করে না, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ বাংলার জমিনে ধীরে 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 কোরআনপন্থীদের বিজয় শুরু হচ্ছে, ঠিক কিনা বলেন? তার বাস্তব প্রমাণ ডাকসু, রাকসু, জাকসু, চাকসু, ইনশাল্লাহ বাংলার ঘরে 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 কোরআনের হুকুম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেই দিন আর বেশি দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয়। আপনারা হয়তো ভাবতে পারতেছেন না, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, বিজয় যখন আসবে চতুর্দিক থেকে আসবে, দলে দলে মানুষ আল্লাহর দিনে প্রবেশ করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও নবী, যখন ইযা জাআ নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসবে, সাহায্য আসবে, আপনি মানুষদেরকে দেখবেন দলে দলে তারা আল্লাহর দিনে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমরা সকলে কোরআনের পরিবারের মানুষ হয়ে গেছি। সুবহানাল্লাহ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হুম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কুরআন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি কোনো ছেলে আছে? নাউজুবিল্লাহ কোন। মেয়ে আছে? বন্ধু বান্ধব আছে? কেউ নাই। রাসূলুল্লাহ বললেন আহলিনা মিনান নাস, কিছু মানুষ আছে দুনিয়ার বুকে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলো কারা? রাসূলুল্লাহ বলেন, আহলুল কোরআন, যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে, ওই মানুষগুলো আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাদের উপর নাজিল হচ্ছে। সহিহ মুসলিমে রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, ওয়া মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে ইরশাদ করেছেন, দুনিয়ার মাঝে যখন কোনো সম্প্রদায়ের মানুষ আল্লাহর ঘর সমূহের ভিতর থেকে কোনো একটা ঘরে সমবেত হয়, জমায়েত হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কোরআন পড়ে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহর কোরআনের হুকুম আহকাম নিয়ে আলোচনা করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি রহমত, সাকিনা, প্রশান্তি নাজিল হয়।
ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর রহমত তাদেরকে পরিবেষ্টন করে রাখেন। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখেন। শুধু তাই নয়, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এই যে মানুষগুলি, মা বোনগুলি গভীর রজনীতে আরামের ঘুমটাকে হারাম করে দিয়ে আমার সামনে কোরআন শোনার জন্য বসে আছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের নাম ধরে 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 ফেরেশতা যারা আছেন তাদের সামনে আপনাদের নামগুলি উচ্চারণ করেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমরা সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? যারা এখান থেকে উঠে গেছে, দাঁড়ায় আছে, কসম আল্লাহর, তারা দুর্ভাগা। এই হাদিস অনুযায়ী তারা সবচাইতে বড় দুর্ভাগা। বন্ধুরা আমার, আল্লাহর কোরআন এমন এক কিতাব, এই কোরআনের সাথে, এই কিতাবের সাথে যেই বেয়াদবি করবে তাকে আল্লাহ উলঙ্গ করে ছেড়ে দিবে, ঠিক কিনা বলেন? আর যেই কোরআনকে সম্মান দিবে, কোরআনের খাতিরে আল্লাহ তাকে সম্মানিত করে দিবে, ঠিক কিনা বলেন? দেখেন নাই বাংলাদেশের সিংহ পুরুষ, বাংলাদেশের প্রাণ পুরুষ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন ফাঁসি দেওয়া হয়েছিল, ফাঁসির হুকুম দেওয়া হয়েছিল, কতজন মানুষ মারা গেছে? 130 জন, তাই না? আর যারা 130 জন মারা গেলেন, কিসের প্রেমে পাগল হয়ে? ওনার প্রেমে পাগল হয় না কোরআনের প্রেমে? উনাকে যে সম্মান করছে কিসের কারণে? ব্যক্তির কারণে না কোরআনের কারণে? কোরআন তার সাথে ছিল, ঠিক কিনা বলেন? কোরআনের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? শত শত মানুষ কোরআনের খাতিরে আল্লাহ তার হাতে হেদায়েত দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর যারা তাকে শহীদ করে দিল তাদেরও রায় হয়েছে, ঠিক কিনা বলেন? কি ভয় পান নাকি? তাদেরও কি হয়েছে? রায় হয়েছে। কয়জন মানুষ মারা গেছে? মারা যাবে কথা, কেউ তো দেশেই নাই, সব পালাইছে, সব 1-1.5 বছর আগে সব পালাইছে, ঠিক কিনা বলেন? অতএব কারণে কোরআনওয়ালাদের কোনো ভয়, জোরে বলেন, কোনো ভয় নাই। ছোট্ট একটা উদাহরণ দিই হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন দেখেন মানুষকে কতটা নির্ভীক বানায়, কতটা ভয়ভীতিহীন, ডরহীন বানায় দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন হুজাইফা। নামটা কি বললাম? আব্দুল্লাহ বিন হুজাইফা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন চলছে, রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন, আবু বকরও বিদায় নিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন হুজাইফাকে পাঠাই দিলেন রোম সম্রাটের নিকট। কার নিকট? রোম সম্রাট। রোম সম্রাট সেখানে পাঠাই দিল। আব্দুল্লাহ বিন হুজাইফা সহ 100 সাহাবী রোম সম্রাটের হাতে বন্দী হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। খবর চলে এলো মদিনায়।
আব্দুল্লাহ বিন হুজাইফা সম্রাটের হাতে বন্দী হয়ে গেল। সম্রাট আব্দুল্লাহ বিন হুজাইফাকে বললেন, তোমাকে নারী দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, বিনিময়ে ইসলামটা ছেড়ে দাও। আল্লাহ যে এক, এই কথাটা অস্বীকার করবে, রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে, ত্যাগ করবে। আব্দুল্লাহ বিন হুজাইফা বলেন, ওরে সম্রাট শোনো, যেদিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছি, দিন গ্রহণ করেছি, সেদিনেই তো আমার জীবনটাকে ইসলামের জন্য দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আমি নতুন করে আমাকে কি শেখাও, নতুন কোনো বলি আমি শিখবো না। সম্রাট বলল, ফাঁসির মঞ্চ সাজায়া দাও, আব্দুল্লাহ বিন হুজাইফাকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসিতে লটকানো হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ বিন হুজাইফা ফাঁসির মঞ্চে গিয়ে হাসতে লাগলেন। সুবহানাল্লাহ কর। সম্রাট মনে মনে ভাবল, সম্ভবত এই শাস্তির এই ধরনটা তার কাছে বেশি কঠিন মনে হয় নাই, যার কারণে সে হাসতে লাগলো। সম্রাট বলল, তাকে এখান থেকে নিয়ে আসো। পানি গরম করতে লাগলো। ইমাম কুরতুবী তাফসির কুরতুবীর মুকাদ্দমা ভূমিকায় ঘটনাটি এনেছেন। পানি টকবক করতে লাগলো। আব্দুল্লাহ বিন হুজাইফাকে পানির সামনে আনা হলো। দাউ দাউ করে নিচে আগুন জ্বলছে, উপরে পানি। আব্দুল্লাহ বিন হুজাইফাকে পানির সামনে আনা হলো। আব্দুল্লাহ বিন হুজাইফার সামনে তার একজন বন্ধুকে, রাসূলুল্লাহর একজন সাহাবীকে হাত পা বেঁধে পানির মাঝে, ফুটন্ত পানির মাঝে ছেড়ে দেওয়া হলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইমামে কুরতুবী লিখেন, পানিতে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হাড়গুলি আলাদা হয়ে গেল, মাংসগুলো আলাদা হয়ে গেল। আব্দুল্লাহ বিন হুজাইফা এবার কাঁদতে লাগলেন। সম্রাট মনে মনে ভাবতে লাগলেন, সম্ভবত আব্দুল্লাহ বিন হুজাইফা ভয় পেয়েছে, যার কারণে কান্না করতে লাগলেন। আব্দুল্লাহ বিন হুজাইফাকে সম্রাট ডাকলেন, শুনো, তোমার কোনো কান্নার কারণ নাই, তোমাকে আমি এই পানিশমেন্ট শাস্তি দেব না, শুধু বিনিময় হলো ইসলাম ছেড়ে দেবে, ইসলামের পক্ষে কথা বলবে না, কোরআনের পক্ষে কথা বলবে না, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে কথা বলবে না। বর্তমান সময়ে এই কাজটা হচ্ছে কিনা কোন? জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ বিন হুজাইফা দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, ওরে সম্রাট শোনো, আমি প্রথমবার কেন হাসছি তুমি জানো না, দ্বিতীয়বার কেন কাঁদছি তুমিও সেটাও জানো না।
প্রথমবার যখন আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে গেলে, ফাঁসির মঞ্চের সামনে আমাকে যখন দাঁড় করায় দিলে, আমি হাসতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম, যদি এখনই আমার গলায় ফাঁসিটা ঝুলাইয়া দেওয়া হয়, আল্লাহকে মানার কারণে, আল্লাহর কোরআন মানার কারণে, রাসূলুল্লাহর পক্ষে কথা বলার কারণে ফাঁসির কাষ্ঠে ঝুলে সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে পৌঁছে যাব। সেজন্য আমি হেসেছি। আর এখন কান্না কেন করছি তুমি জানো না? আমি জানি না। আব্দুল্লাহ বিন হুজাইফা বলেন, ওরে সম্রাট, কান্না করছি এজন্য, আমি এজন্য কান্না করছি, আমার দুঃখ হচ্ছে আমার একটা সাথী, আমার একটা বন্ধু আমার আগে আল্লাহর জান্নাতে চলে গেল, আমি জান্নাতে যেতে পারলাম না। সুবহানাল্লাহ। অতএব কারণে আমাদেরকে হামলা মামলা আর রক্তচক্ষুর ভয় দেখায়া কোরআন থেকে আমাদেরকে দূরে সরে রাখা যাবে? জোরে বলেন, রাখা যাবে? জান যাবে, জীবন যাবে, চোখ মুখ সবকিছু যাবে, এরপরেও কোরআন ছাড়তে রাজি না। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। কোরআন দেখেন, আমরা কার কাছে আমাদের দুঃখের কথা বলবো? গত 17 বছর যারা কোরআনের সাথে বেয়াদবি করছে, এখনো দেখি তাদের দোসররা কোরআনের সাথে বেয়াদবি করে। কি আমি বানায় বলছি? জোরে বলেন। গত 17 বছর যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে, এখনো দেখি আমরা তাদের দোসররা কোরআনের সাথে বেয়াদবি করে। কোরআনের একটি বিধান হচ্ছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। বিয়ে কয়টা? কথা বলে না, চারটা। সুন্দর কথা বলছেন। মাসনা দুই দুই, অনুবাদটা তরজমা এইভাবে আসছে। মাসনা বলেন দুই দুই, ওয়া সুলাসা তিন তিন, ওয়া রুবা চার চার। এটা ভগ্নাংশ, ভগ্নাংশমূলক শব্দ, আলেমরা যারা আছেন তারা অবশ্যই বুঝবেন। কিন্তু অর্থ যদি এটা করেন যে দুয়ে দুয়ে চার, তিনে তিনে ছয়, ছয় আর চার কয়টা হয়? 10। চার চার 10 আর চার আট, কত হয়? বিয়ে 18টা করতে বলছে আল্লাহ, নাউজুবিল্লাহ। কয়টা? জোরে বলেন কয়টা? বুঝার জন্য বলছি, খেয়াল করেন। এরপরে আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, সূরা নিসা। যদি তুমি ভয় করো যে চারজনের প্রতি সমান ইনসাফ করতে পারবে না, সুষম বন্টন করতে পারবে না, তাহলে কয়টা? জোরে বলেন কয়টা? তার মানে হচ্ছে আয়াতের মাফহুম যেটা বুঝে আসে, তাফসীর যেটা বুঝে আসে, এবারত থেকে যেটা বুঝে আসে, সেটা হচ্ছে এই চারটার প্রতি ইসলাম উৎসাহিত করে নাই, নিরুৎসাহিত করছে। সুবহানাল্লাহ। উৎসাহিত করে নাই, জোরে বলেন কি করে নাই? উৎসাহিত করে নাই। কিন্তু চারটার বিধান আল্লাহ কেন দিলেন? এক জরিপে দেখা গেছে বাংলাদেশে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা 30 লক্ষ বেশি, তারও বেশি।
30 লক্ষ বেশি, তারও বেশি।
আপনি খবর নিয়ে দেখেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে আমি বলছি, এক জরিপে দেখা গেছে বাংলাদেশে যে পুরুষ আছে, পুরুষের তুলনায় নারীর সংখ্যা কত লক্ষ বেশি? 30 লক্ষ বেশি। তা আপনি তো একটা নিয়ে বসে আছেন, আর 30 লক্ষের কি হবে? জোরে বলেন, 30 লক্ষের ওই অবস্থা হবে যদি যেই নেত্রী এই কথা বলছে যে আমরা চার বিবাহের সমাজ ব্যবস্থা মানি না, ওই মেয়ে ওই মহিলার মতো হবে, ঠিক কিনা বলেন? কারণ আমার মনে হয় যেই ব্যক্তি কোরআনের এই আহকাম নিয়ে এই কথা বলছে, আমার আল্লাহ জানে, আল্লাহ মালুম, সবচেয়ে আল্লাহ ভালো জানেন তার স্বামীর সংখ্যা কয়টা, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কিনা কর? আর কিছু মহিলা আছে এদের স্বামী লাগে না, এদের স্বামীর হিসাব নাই, অভাব নাই, ঠিক কিনা কর? আমি এই দলের নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে বলছি, সারিয়ান আজিলান ইমিডিয়েটলি অনতিবিলম্বে এই নেত্রীকে কান ধরে টান মেরে জুতা মেরে দল থেকে বহিষ্কার করুন, ঠিক কিনা বলেন? তা না হলে আল্লাহর গজবে আপনারা ধ্বংস হবেন, ঠিক কিনা? আল্লাহর কোরআন নুক্তাতে হাত দেওয়ার অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? কোরআনের কি বলছি, জের জবর তো দূরের কথা, একটা নুক্তা, কি বলছি? নুক্তা। ঘটনা শোনাই তাহলে বুঝতে পারবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলছে, কথা খেয়াল করেন। কোরআন আল্লাহ কত কঠিনভাবে মাহফুজ সংরক্ষণ করছেন। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, এটার সংরক্ষণের দায়িত্ব আমার। এটা সংরক্ষণের দায়িত্ব আমার মানে কি? কোরআনের শব্দ, কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা, কোরআনের জের জবর নুক্তা সব কিছু সংরক্ষণের দায়িত্ব কার? আল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত চলছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একদল লোক আসলো, তাদের বাড়ি ছিল 2000 বছর আগে ইনতাকিয়া। জায়গাটার নাম কি বললাম? ইনতাকিয়া। এই ইনতাকিয়া বাসীর নিকট হযরত মুসা এবং খিজির, নাম শুনছেন না? মুসা এবং খিজির দুইজন মানুষ গেল বেড়াতে। কিন্তু বেড়াতে গেছে, এরা আল্লাহর পয়গম্বর ছিল, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর জানা সত্ত্বেও ইনতাকিয়ার বাসীর লোকেরা এদের কাছে কোনো সম্মান করে নাই আল্লাহর এই পয়গম্বরদেরকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের, তারা যে আল্লাহর পয়গম্বরদের সাথে এই ব্যবহারটা করছে, এই ঘটনাটা আল্লাহ কোরআনে কোট করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বংশানুক্রমিকভাবে ইনতাকিয়ার মানুষগুলি হযরত উমরের সময় পর্যন্ত বংশানুক্রমিকভাবে আয়সা পৌঁছলো। এরা কোরআন পড়তে গিয়া দেখে যে এদের এই ঘটনা আল্লাহ কোরআনে কোট করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা আয়সা বলল, আমিরুল মুমিনিন, আপনি এক কাজ করেন, এখানে তো এটা তো আমাদের পূর্বপুরুষদের কথা। তা আল্লাহ বলছে ফা আবাউ আইয়ুদাইফুহুমা, তারা দুইজন গেছিল কিন্তু তারা মেহমানদারি করার জন্য তারা আগায়া আসে নাই। আপনি এক কাজ করেন, বার নোক্তাটা উপরে দিয়া, বায়ের নোক্তাটা কোথায় উপরে দিয়া আরেকটা নোক্তা বসায়া তা বানায় দেন। নাউজুবিল্লাহ কইবেন না? সঙ্গে সঙ্গে হযরত উমরের চোখটা লাল হয়ে গেল, উমরের চোখটা লাল হয়ে গেল, তরবারিটা উন্মুক্ত করলেন। সুবহানাল্লাহ কোন। আর বলে, জালিম কই কিরে, জালিম কই কিরে, যে কোরআন যার উপর নাজিল হয়েছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আমি ওমর তো দূরের কথা, আবু বকর তো দূরের কথা, সেই নবী কোরআনের একটা নুক্তা, জের জবর তো দূরের কথা, একটা নুক্তা পরিবর্তন করার সাহস রাখে না। তুই আমাকে কি করে বলিস এই নুক্তা পরিবর্তন করতে? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের জের জবর একটা হুকুম হাকাম তো দূরের কথা, একটা নুক্তা পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার বুকে কোনো মানুষের হতে পারে না।